মানুষটা সেই কোন ভোরবেলা জাল নিয়ে মাছ ধরতে বেরিয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতে চলল, এখনো ফেরার কোনো নামগন্ধ পাচ্ছি না। কোনো বিপদ টিপদ আবার হলো না তো? না না না, আমি কি সব আজে বাজে চিন্তা মাথায় নিয়ে আসছি।
মা, ও মা, বাবা মাছ নিয়ে এখনো বাড়ি ফেরেনি? ভেবেছিলাম বাবা মাছ নিয়ে বাড়ি ফিরলে আমি সেখান থেকে একটা মাছ দিয়ে টিফিন নিয়ে যাব, কিন্তু সেটা আর হলো কই?
না রে মা, তোর বাবা আজ এত দেরি যে কেন করছে বুঝতে পারছি না, সেজন্যই তো খুব টেনশন হচ্ছে।
বলছি কি মা, বাবা মাছ নিয়ে এলে বড় মাছটা আমাদের জন্য রেখে দিও। হ্যাঁ, আজকে স্কুলে টিফিন নিতে পারিনি তো কি হয়েছে, কালকে অবশ্যই নেব।
মাছের চিন্তা বাদ দিয়ে তোর বাবার চিন্তা কর, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাক, দেখ তোর বাবা এলো না।
ঠিক আছে মা, বাবা যখনই আসবে আমি দেখা মাত্রই তোমাকে এক দৌড় দিয়ে জানিয়ে দিয়ে যাব, কেমন? তুমি কোনো চিন্তা করো না।
আমার মন আর এ বাড়িতে টিকছে না। যাই, করিম ভাই মাছ নিয়ে বাড়ি ফিরেছে কিনা একটু দেখে আসি, সাথে মানুষটারও খোঁজ পাওয়া যাবে। এভাবে বসে বসে আর অপেক্ষা করতে পারছি না।
এমন একটা কুড়ে মানুষের সাথে সংসার করছি কেন তাই তো বুঝতে পারছি না। ওর বন্ধু জমির ভাই কত মাছ নিয়ে প্রতিদিন বাড়ি ফেরে, অথচ তিনি নাকি কোনো মাছই পান না। হয়েছে বাপু, হয়েছে, আমার ছেলেকে তুমি এত কথা শুনিও না তো বাপু। কি লাভটা পাও বলো তো তুমি? ছেলেটাকে একটু শান্তি পেতে দেয় না গো, সব সময় শুধু মুখের ঝাড়ির ওপরে রাখে। আপনার ওই অলস ছেলেকে ওইটুকু ঝাড়ির ওপরে রাখি দেখেই তো অল্প কিছু মাছ ধরে নিয়ে আসতে পারে গো মা, তা না হলে পেটে ভাত কেন পাথর বেঁধে রাখতে হতো। তাহলে বাপু বলো, তোমার পেটের ভাতের ব্যবস্থাটুকু হলেও তো আমার ছেলে করতে পারে নাকি? না খাইয়ে তো আর রাখে না।
লতাবু, লতাবু, বাড়িতে আসোনি বুবু?
কে গো? আসি তো, বাড়িতেই আসি, দাঁড়াও বের হচ্ছি। অসময়ে আবার কে যে এলো?
হ্যাঁ গো বুবু, আমি টুকটুকির মা, তোমার কাছে একটু দরকার ছিল, একটু বের হয়ে আসো তো জলদি করে।
তা ক্যারে টুকটুকির মা, তুই হঠাৎ এই অসময়ে আমার বাড়িতে কি মনে করে এলি? তোর পা তো এদিকে সহজে পড়ে না লো, হঠাৎ এদিকে আসলি, নিশ্চয় কোনো উদ্দেশ্য আছে।
বুবু, করিম ভাই কি বাড়ি ফিরেছে গো? ওনাদের আজকে একসাথে মাছ ধরতে যাওয়ার কথা ছিল, টুকটুকির বাবা তো সেটাই আমাকে বলল, সেজন্য জানতে আসলাম করিম ভাই বাড়ি ফিরেছে কিনা।
তার কথা আর বলিস না বোন, সে যাওয়ার এক ঘন্টা পরেই তো বাড়ি ফিরেছে। মাছ নাকি বেশি ছিল না, সেই বাহানায় বাড়ি এসে ঘুমিয়েছিল।
ও বুবু, তাহলে করিম ভাই বাড়ি ফিরেছে, অথচ টুকটুকির বাবা এখনো বাড়ি ফেরেনি গো। তাই খুব চিন্তা হচ্ছে, কোনো বিপদ টিপদ আবার হলো কিনা, কিছু তো জানতেও পাচ্ছি না, কি যে করি এখন।
আরে আরে, কি সব বাজে বাজে চিন্তা করছিস লো টুকটুকির মা। টুকটুকির বাবা অনেক পরিশ্রমী মানুষ, দেখ গিয়ে সে হয়তো অনেক মাছ পেয়েছে আর সেই মাছ নিয়ে বাজারে বেচতে গিয়েছে, সেজন্যই হয়তো দেরি হচ্ছে। তুই চিন্তা করিস না তো।
আসলে বুবু, ও এত দেরি যে কোনোদিনও করেনি, তাই বুঝবো কি করে বলো?
তোরা বললাম না তুই চিন্তা করিস না। আর তুই সারাদিন কি খাবার টাবার খেয়েছিস নাকি শুধু টেনশনই করছিস? খাবার যদি খেয়ে না থাকিস তাহলে খেয়ে দিয়ে যা, আর তোর বরের জন্য গিয়ে রান্না বসা গিয়ে, সে এসে আবার খেতে চাইবে, তখন কি বলবি যে তোমার জন্য আমি টেনশন করে রান্না করতে পারিনি?
বুবু, তাই যেন হয় বুবু, তাই যেন হয়, মানুষটার যেন কোনো বিপদ আপদ না হয়। বুবু থাকো, আমি তাহলে এখন আসি, বাড়িতে অনেক কাজ ফেলে রেখে এসেছি। টুকটুকিকে রাস্তায় দাঁড় করিয়ে এসেছি যে তোর বাবা আসলে আমাকে খবর দিবি, সে মনে হয় এখন আমাকে খুঁজছে। থাকো বুবু, আমি যাই।
হ্যাঁ হ্যাঁ তাই যা, আর দেরি করিস না, এরপরে আমার বাড়িতে সময় করে আসিস।
এই মাছ নিয়ে যান, তাজা তাজা মাছ, নদীর টাটকা মাছ ধরে নিয়ে এসেছি। এই মাছ না নিয়ে পচা মাছ নিয়ে ফিরলে গিন্নির মার একটাও মাটিতে পড়বে না।
ও ভাই, এই বোয়াল মাছটার দাম কত পড়বে গো? দেখে তো অনেক তাজাই মনে হচ্ছে।
হ্যাঁ গো ভাই, একদম তাজা মাছ। বাড়িতে নিয়ে রান্না করে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। একদম 600 টাকা। আপনি আমার থেকে প্রতিদিন মাছ নেন, তাই একটু কম রাখলাম।
ভাই, একদম 500 টাকা দেই, আর মানা করেন না। এই নাও ভাই, টাকাটা রাখুন।
কি মজা, কি মজা! ও মামা, ও মা, দেখো বাবা এসেছে, বাবা এসেছে। উফ, শান্তি পেলাম। মানুষটার চিন্তায় আজ সারাটা দিন খুব খারাপ সময় কেটেছে। আজকে একটা দিন নয়, মনে হচ্ছে একটা বছর পার করলাম। ও বাবা, তুমি আজ এত দেরি করে ফিরলে কেন? তোমার দেরি হচ্ছে দেখে আমি সেই কখন থেকে পথ পাহারা দিচ্ছি। দেখো সেই সন্ধ্যা লেগে গেছে, এখন পর্যন্ত আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি।
ওরে আমার মা রে, আমার জন্য কত কষ্ট করে দাঁড়িয়ে আছে। আজকে মাছ ধরার পর সবচেয়ে বড় মাছটা আমার দুষ্টু বুড়িটার জন্য রেখে দেব। কই গো রহিমা, সামনে এসো, কিছু বাজার নিয়ে এসেছি, বাজারগুলো ঘরে নিয়ে যাও।
তুমি এসেছো? আমি ভেবেছি তোমার কিছু একটা হয়েছে। তোমার আসতে দেরি হবে এই কথাটা আমাকে ফোনে জানিয়ে দিলে কি হতো শুনি?
আর বলো না, মাছ ধরতে গিয়ে ঝড় বৃষ্টির কবলে পড়েছিলাম, আর ফোনটা পানিতে পড়ে অফ হয়ে গেছিল, তাই তো তোমাকে জানাতে পারিনি।
এই ঝড় বৃষ্টির মধ্যে তোমাকে মাছ ধরতে কে বলেছে শুনি? তোমার যদি কিছু একটা হয়ে যেত তখন আমি মেয়েটাকে কি জবাব দিতাম? বলি তোমার জ্ঞান কাণ্ড কবে হবে?
ঝড়ের মধ্যে মাছ ধরেছি দেখেই তো অনেক বেশি মাছ পেয়েছি। দেখো কত টাকা, এত টাকা একসাথে কখনো চোখে দেখেছো?
আমার অত টাকা একসাথে দেখার দরকার নেই। তুমি কখনো আর এমন কাজকর্ম করবে না, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, এ বলে দিলাম।
ভেবেছিলাম বেশি টাকা দেখলে তুমি খুশি হয়ে আমাকে কিছু বলবে না। আচ্ছা, কাল তোমাকে একটা শাড়ি কিনে দেব, কেমন?
আমার শাড়ি টাড়ি কিছু চাই না, তুমি ভালোভাবে ফিরে এসেছো এটাতেই আমি খুশি।
তাহলে চলো, আমাকে এখন খেতে দাও, অনেক জোরে খিদে পেয়েছে।
সারাদিন না খেয়ে থাকলে তো খিদে লাগবেই। তুমি বরং হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। মা, তোমাকে যে বলেছিলাম মাছ ভাজা দিয়ে টিফিন নিয়ে যাব, বাবা মাছ রেখেছে আমার জন্য। আমার দুষ্ট বুড়িটা মাছ ভাজা খাবে আর বাবা রেখে যাবে না, তা কখনো হয় নাকি মা? কি মজা, কি মজা, মাছ ভাজা দিয়ে টিফিন নিয়ে যাব, কি মজা, আজকে ওদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। ঠিক আছে মা, তুই একটু বস, আমি এক্ষুনি মাছ ভেজে এনে দিচ্ছি, তারপর নিয়ে স্কুলে যাস, কেমন?
বৌমা, আমার দাদু ভাই এখনো পাঠশালায় যায়নি কেন? এতগুলো পথ হেঁটে হেঁটে পাঠশালায় যাওয়া চারটিখানি কথা নাকি বাপু? তুমি সকাল সকাল উঠে একটু দাদুভাইকে রেডি করে দিতে পারো না?
এই তো মা, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পাঠিয়ে দাও, দেরি হয়ে গেলে মাস্টারে যে আবার ক্লাসে ঢুকতে দেবে না।
গিন্নি, জেলেপাড়া দলিলপত্রগুলো দেখে আমাকে বলো তো কার থেকে কত দেনা পাওনা আছে?
তোমার আবার এখন দেনা পাওনার হিসেব নিয়ে বসতে হবে কেন?
আরে গিন্নি, ভালো করে দেখে বলো কার থেকে কত পাবো। জেলে পাড়ার জেলেরা দিব্যি সুখে শান্তিতে দিন পার করছে, এটা দেখে কি আমি চুপ থাকতে পারি? তাছাড়া ওরা এখন আর আগের মতো টাকা পয়সাও নিতে আসে না।
তা তো ঠিকই বলেছ গো, আমাদের থেকে সুদের ওপর টাকা না নিলে আমাদের সংসার চলবে কি করে? আচ্ছা তুমি বসো, আমি দেখে জানাচ্ছি।
হ্যাঁ তাই করো। আর শোনো, আমি কাজের জন্য শহরে যাচ্ছি, তুমি একবার জেলে পাড়ায় গিয়ে ওদের থেকে পাওনাগুলো বুঝে নিয়ে এসো।
কই গো জলিলের মা, বাইরে এসো, আজকাল তোমাদের চেহারা দেখাই যায় না। আরে এ তো দেখছি মেম্বার গিন্নি গো, তাই এই জেলে পাড়ায় কি মনে করে এলে? তোমাদের যখন কোনো কিছু মনে থাকে না তখন বাধ্য হয়ে আমাকেই যে সবকিছু মনে করিয়ে দিতে আসতে হয় গো।
গিন্নিমা, দাঁড়িয়ে কথা না বলে বসুন। কতদিন পর এলেন গিন্নিমা, আপনাকে দেখব দেখব করে যাওয়াই হয় না, আজ এসেছেন অনেক ভালো হয়েছে। আমি আপনার জন্য লেবু শরবত করে নিয়ে আসছি, আপনি বসুন।
না না, শরবতের দরকার হবে না, তুমি বরং পুরনো হিসেব নিকেশ নিয়ে কথা বলো তো দেখি।
আমাদের পুরনো হিসেব নিকেশ মানে বুঝলাম না গিন্নিমা। আমি যতদূর জানি আপনাদের সাথে আমাদের কোনো দেনা পাওনা নেই, তাহলে কিসের হিসেব নিকেশ গিন্নিমা?
তোমাদের বাপু এই এক স্বভাব, নেওয়ার সময় তোমাদের মনে থাকবে ঠিকই, কিন্তু যখন দেওয়ার সময় হয় তখন বেমালুম অস্বীকার করে যাও।
আচ্ছা গিন্নিমা, মাথা ঠান্ডা করুন, তারপর আমাকে একটু বুঝিয়ে বলুন তো কি হয়েছে, কিসের হিসাব?
তোমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন আমাদের থেকে ৩,০০০ টাকা সুদের উপর নিয়ে এসেছিল, সেই টাকা এখন সুদে আসলে ৬ গুণ হয়েছে। তা বলি, তোমরা এত বড় একটা কথা ভুলে গেলে কি করে বাপু?
মা কি বলছে এসব গিন্নিমা? বাবার ঋণ ছিল তা তো আমাদের একবারও বলেননি। এখন যে সুদে আসলে অনেক টাকা হয়েছে গো, এত টাকা পরিশোধ হবে কিভাবে এখন?
তোমার শ্বশুর টাকা নেওয়ার সময় বলেছিল গো, টাকা শোধ দিতে যদি না পারি তবে আমার বাড়ির ভিটেখানা তো আছে, সেটা তোমরা দখল করে নিয়ে নিও। কিন্তু তিনি তো আর বেঁচে নেই, তাই তোমাদের বাড়ি ছাড়তে হবে গো। ও মেম্বার গিন্নি, তুমি এসব কি কথা বলছো গো? জলিলের বাবা টাকা নেওয়ার ৬ মাস পরেই তো সুদসহ আসল টাকা দিয়ে এসেছিল।
তারপর তো আর তোমাদের থেকে আমরা কোনো টাকা পয়সা নেইনি গো। তুমি বলছো তাহলে আমি মিথ্যা কথা বলছি, তাই না? তুমি আমাকে মিথ্যাবাদী বলছো? মিথ্যা বলবে কেন, হয়তো কাজের চাপে ভুলে গিয়েছিলে, তাই আবার চাইতে এসেছো। জলিলের বাবা যে টাকা পরিশোধ করে এসেছিল তার কি কোনো প্রমাণ আছে তোমাদের কাছে? প্রমাণ তো ছিল একজন, কিন্তু করিমের বাবা তো গত কয়দিন হলো দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর তো কোনো প্রমাণ নেই গো মেম্বার গিন্নি। তাহলে আর কি, মরে যাওয়া মানুষের দোহাই দিয়ে তো আর এতগুলো টাকা ছাড় দিতে পারি না। হয় তোমরা সুদসহ আসল টাকা দেবে, আর না হয় বাড়ি ছেড়ে দেবে। ও মেম্বার গিন্নি, আমরা শ্বশুরের ভিটে মাটি ছেড়ে কোথায় যাব গো? এমন নিষ্ঠুর আচরণ করো না মেম্বার গিন্নি। অত কিছু বুঝতে চাই না বাপু, আগামীকাল পর্যন্ত সময় দিয়ে গেলাম, এর মধ্যে যে কোনো একটা পথ বেছে নিতে হবে। হয় টাকা দিয়ে দেবে, আর না হয় বাড়ি ছাড়বে।
আচ্ছা গিন্নিমা, আপনি কাল বিকালে এসে টাকা নিয়ে যেন, কেমন? আমি টাকা পয়সার এখন জোগাড় যন্ত্র করি, এতগুলো টাকা একসাথে তো আর আমাদের ঘরে থাকে না, তো আপনি কাল আসেন।
ও বৌমা, তুমি যে মেম্বার গিন্নিকে আজকে আসতে বলেছ, টাকা দেবে কোথা থেকে শুনি? একবার যদি এসে ফেরত যায় তাহলে আমাদের অবস্থা কি করবে সেটা কি তুমি জানো? একবারে গেরাম ছাড়াই করে দেবে গো।
মা, আপনি কোনো চিন্তা করবেন না, সে ব্যবস্থা আমার করা আছে। এদের মতো মানুষকে কিভাবে শায়েস্তা করতে হয় সে টেকনিক আমার খুব ভালো করে জানা আছে মা।
ওই গো জলিলের বউ, আজকে যে আসতে বললে, বলে তো এখন হাওয়া হয়ে গিয়েছো। তা এসো, আমাদের জন্য কি ব্যবস্থা করলে? টাকা দেবে নাকি বাড়ি ছাড়বে?
গিন্নিমা, আমি আপনাকে টাকাও দেব না আর বাড়িও ছাড়বো না, দেখি আপনি কি করতে পারেন।
তাহলে আর কি, লাঠি দিয়ে পিটিয়ে বাড়ি ছাড়া করতে হবে। তোমাদের জন্য তো এটাই উপযুক্ত।
ও গিন্নিমা, তার আগে বলুন তো, লতা বুবুর শ্বশুরকে যে টাকা দিয়েছিলেন সে টাকা কি পেয়েছেন, নাকি তাদেরকে ওই একই ভাষণই দিয়ে এসেছেন? কোথায় গেলে গো টুনির মা, রনির মা, এসো তোমরা, গিন্নিমাকে একটু মিষ্টি খাওয়াতে হবে যে, কারণ গিন্নিমার মতো মানুষরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ওই একই রকম বাহানায় যে করছে গো এখন। ওনাদের মনে হয় ব্যবসায় ভাটা পড়ে গেছে। এসো তোমরা, মিষ্টি খাইয়ে দেই।
জেলের বউ, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
এর ফল কিন্তু তোমাকে ভুগতে হবে, এই বলে দিলাম।
গিন্নিমা, আমার শ্বশুর টাকা ধার নেওয়ার সময় সাক্ষী কে ছিল বলুন তো একটু?
কেন, তোমার শাশুড়ি তোমাকে এ কথা বলেনি? টাকা নেওয়ার সময় তো করিমের বাপ সাক্ষী ছিলই।
কিন্তু গিন্নিমা, আপনি যে গতকাল বলে গেলেন মৃত ব্যক্তিকে আপনি সাক্ষী হিসেবে মেনে নেবেন না, তাহলে আজকে আপনাদের টাকা পাওয়ার সময় হয়েছে দেখে মৃত ব্যক্তিকেই আপনি সাক্ষী হিসেবে গ্রহণ করলেন। বাহ গিন্নিমা, আপনারা তো ভালো অভিনেতা। তো যাই হোক, এবারের মতো আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। ভবিষ্যতে যদি আপনারা স্বামী স্ত্রী মিলে আমাদেরকে আবার বিপদে ফেলার চেষ্টা করেন, এর ফল কিন্তু ভালো হবে না। আমরা জেলে খেটে খাওয়া মানুষ, আমাদের উপর অত্যাচার করলে আমরা সহ্য করব না।
চাই বাবা, আগে নিজের জান বাঁচাই, তারপর অন্য কথা। নিজের জান বাঁচলে টাকা তুলতে অসুবিধে হবে না।